আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো নতুন আরেকটি জমি বিক্রির ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এখন আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। খুবই সুন্দর একটি জমি, খুবই স্কোয়ার। এখন যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি হতেই জমির সীমানা। ওই সামনের একটি বাঁশ খুঁটি গাড়া আছে এবং ওই পাশে আরেকটি খুঁটি গাড়া আছে, দেখতেই পাচ্ছেন। এই হলো জমির সীমানা 12 শতাংশ। এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ বাড়িঘর আছে। এবং জমির সামনে খোলামেলা একটি রাস্তাও দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে আপনারা সরাসরি শফিপুর বাজার যাতায়াত করতে পারবেন এবং চান্দরা। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই সুন্দর একটি জমি এবং এই জমিটির প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে 2,90,000 টাকা। প্রতি শতাংশ জমির মূল্য 2,90,000 টাকা। তো যাদের প্রয়োজন হবে বা যারা জমি খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই জমির আশেপাশেই গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যেমন করণী গার্মেন্টস এই জমি থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব এবং ইনক্রেডিবল 10 থেকে 15 মিনিটের দূরত্ব এবং পান্ডা জুতা কোম্পানি এখান থেকে 10 টাকা অটো ভাড়া লাগে ও দেবা গার্মেন্টস এখান থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব। তো অবশ্যই এখানে জমি ক্রয় করে রুম ভাড়া দিতে পারবেন। এখানে 1500 2000 টাকা রুম ভাড়া দেওয়া যায়।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি প্রয়োজন মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।